একটি মোবাইল ফোন শেষ করে দিল সংসার। তরুণী স্ত্রী যাচ্ছে অন্য প্রেমিকের হাত ধরে, কিন্তু অসহায় স্বামী দ্বারস্থ হলেন প্রশাসনের। কি করবে এখন? একটি মোবাইল ফোন কিভাবে দুই বছরের সংসার শেষ করে দিল, একবার দেখুন এবং ভাবুন। স্ত্রী সরাসরি স্বামীকে জানিয়ে দিল তার কাছে আর থাকবে না। দুই বছর সংসার করেছে, কিন্তু কোনো অভাব ছিল না, স্ত্রী নিজেই বলল। তারপরেও ওই যে মোবাইল ফোনে নতুন ঠিকানা পেয়েছে, নতুন প্রেমিক খুঁজে পেয়েছে স্ত্রী, তাই চলে যাবে স্বামীকে ছেড়ে। দেখুন কি বলল অসহায় স্বামী, কিভাবে প্রশাসনের দ্বারস্থ হলেন। আর তরুণী স্ত্রী দুই বছরের সংসার ছেড়ে নতুন মোবাইল ফোনের প্রেমিক পেয়ে কি বললেন, কিভাবে স্বামীকে ছেড়ে যাওয়ার কথা বললেন সরাসরি। দেখুন দুজনেরই বক্তব্য। কিন্তু এখান থেকেও কিছু শিক্ষার প্রয়োজন আছে আমাদের। একবার ভেবে দেখুন তো আপনি, যে মা বাবা কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে মেয়েকে খাইয়ে দাইয়ে পড়াশোনা করিয়ে তার জন্য টাকা পয়সা জমিয়ে তাকে বিয়ে দিল একটা স্বামী দেখে, তার টাকা পয়সা সব নষ্ট হলো, সম্মান নষ্ট করলো বাবা মার। আর স্বামী স্ত্রীকে বিয়ে করে আনলো একটা জীবনের সুন্দর স্বপ্ন নিয়ে, আর দু বছরের মাথায় সেই স্বপ্ন শেষ হয়ে গেল। আর স্ত্রী তো নতুন প্রেমিক পেয়েছে মোবাইল ফোনের মাধ্যমে, তার তো কোনো চিন্তা নেই। কিন্তু এদিকে অসহায় স্বামী কি করবে? একবার ভেবে দেখুন আপনি কাকে বিশ্বাস করবেন, কার জন্য স্বপ্ন দেখে ঘর বাঁধবেন। একবার কথাগুলো শুনুন স্বামী স্ত্রী দুজনেরই, তারপর আপনি নিজেকে প্রশ্ন করুন।
ছেলেরা ভালো পাই, আমি তার সাথে যাবো, আমি না থাকতে চাই না।
কে রে, তোমার কি মারধর করে? হ্যাঁ, খাওয়ান খাদ্য জামা কাপড় কিছু দেয় না, এমন কোনো বিষয় আছে?
না। দেয়, সব দেয়, আমি থাকতাম না।
এইটা তোমরা বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
দুই বছর।
এইটা কি হয়, তুমি তোমার বিয়ে দিছে, এরপর তুমি ওখানে হঠাৎ করে যাবা গা ফেরে পালাইয়া?
আমি যাবো, থাকতাম না।
তোমার কোনো মানে মারধর করে না তো? হে কিচ্ছু করে না তোমার?
না।
মানে এমনি বাড়ি কোনো তোমরা?
হরিয়ানা।
হরিয়ানা। তোমরা বিয়ে হয়েছে কোনো?
বিশ্রামগঞ্জ।
না না, তোমার তোমার মানে কোন জায়গাতে বিয়ে, মানে তোমার এমনি বাবার আত্মীয় স্বজন?
ধর্মনগর।
ধর্মনগর।
সমস্যাটা হলো, আমি দুই বছর আগে বিয়ে করছি। আমার বাড়িতে আমার মাটা কেউ নাই, সব মারা গেছে, আমি একা। আমার বড় ভাইটাই কেউ নাই, আমি একা। আমি একটা সবজির ব্যবসা করি, ব্যবসা করি। ওখানে দুই বছর যে বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান হয়েছে না। এখন আমি কোনোদিন আমার স্ত্রীর কোনোদিন কোনো কষ্ট টষ্ট দিচ্ছি না, খানা কোনো কোনো ইয়া নাই। আপনারা জিজ্ঞাসা করেন ওরে যে খাওয়ানোর কষ্ট মষ্ট দিচ্ছি নি।
এখন হে কইতাছে এক মাস আগে কোন ছেলের লোকে মোবাইলে কথা কইছে, কথা কইয়া হে ছেলের বালা পা হে হে লোকে যাইব গা। আমি তো আমি তো একটা মহা বিপদে পড়ে গেছি, আমি কি করন, আমি প্রশাসনের দায়িত্ব দিব। তা আমি আমি চাইতেছি যে আমার কাছে প্রশাসন সাহায্য করে।
ছেলেটা খুবই ভালো, বিয়ে হয়েছে যে দুই বছর হয়েছে, খুব সুন্দর তারা সংসার করতেছে, আমরাও দেখতেছি। এর মধ্যে হঠাৎ করে একদিন যাইব গা কইতাছে, যাইব কেড়ে যাইব গা, তা আমি একটা ছেলেরে ভালো পাই। তো আমরাও হেরে বুঝাইছি, ছেলেরও বুঝাইছি, তুমি তুই কষ্ট দিছিস বা তুমি কষ্ট কষ্ট পাইছি না, আমি ছেলেরা ভালো পাই, আমি যাবো গা।
কি বলবেন আপনি? আরও একবার আমরা শুনি মেয়েটির বক্তব্যটা, তারপর আরও একটু স্পষ্ট হয়ে নিন আপনারা কি বলতে চাইছে মেয়েটি।
আমি একটা ছেলেরে ভালো পাই, আমি তার সাথে যাবো, আমি না থাকতে চাই না।
কি রে, তোমার কি মারধর করে? হ্যাঁ, খাওয়ান খাদ্য জামা কাপড় কিছু দেয় না, এমন কোনো বিষয় আছে?
না, দেয় সব দেয়, আমি থাকতাম না।
এইটা তোমরা বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
দুই বছর।
এইটা কি হয়, তুমি তোমার বিয়ে দিছে, এরপর তুমি এখন হঠাৎ করে যাবা গা ফের পালাইয়া?
আমি যাবো, থাকতাম না।
তোমার কোনো মানে মারধর করে না তো? হে কিচ্ছু করে না?
না,
তোমার মানে এমনি বাড়ি কোনো তোমরা?
হরিয়ানা।
হরিয়ানা। তোমরা বিয়ে হয়েছে কোনো?
বিশ্রামগঞ্জ।
না না, তোমার তোমার মানে কোন জায়গাতে বিয়ে, মানে তোমার এমনি বাবার আত্মীয় স্বজন?
ধর্মনগর।
ধর্মনগর।
সমস্যাটা হলো আমি দুই বছর আগে বিয়ে করছি। আমার বাড়িতে আমার মাটা কেউ নাই, সব মারা গেছে, আমি একা, আমার বড় ভাইটাই কেউ নাই, আমি একা। আমি একটা সবজি ব্যবসা করি, ব্যবসা করি।
এই হচ্ছে প্রেম আর প্রেমের পরিণতি। আপনি যাকে বিশ্বাস করে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছেন, সে আপনাকে ছেড়ে চলে যাবে কোনো চিন্তা না করে। আপনার ভালোবাসা, আপনার প্রেম কোনো কিছুই আপনার জন্য থাকবে না, সে তার মতো করেই চলে যাবে আপনাকে ছেড়ে। দেখুন, বাবা মায়ের স্বপ্ন বিসর্জন দিল, পরিবারের স্বপ্ন বিসর্জন দিল, কিন্তু একটা মোবাইল ফোন তাকে নিয়ে গেল অন্য ঠিকানায়, আরেকটি ঘরের সুযোগ দিয়ে দিল। কিন্তু আপনি তো তার জন্য পাগল, কিন্তু সে তো আপনাকে চিনলই না। সরাসরি বলে দিল যে সে এখানে থাকবে না, আরেকটি ছেলের সাথে পরিচয় হয়েছে, সে তার সাথে চলে যাবে। এবার ছেলেটা ভালো হবে না খারাপ হবে, দুদিন পর তাকে ছেড়ে চলে যাবে অন্য কারোর কাছে, কোনো চিন্তা নেই। অথচ এখানে না ওর ভাত কাপড়ের অসুবিধা আছে, না সংসারের কোনো ঝামেলা আছে, কিছুই নেই, তবুও সে এখানে থাকবে না।
এ কেমন প্রেম, এ কেমন ভালোবাসা, যে ভালোবাসা একবারও পেছন দিকে ঘুরিয়ে তাকায় না যে যে আমার জন্য দিনের পর রাত পরিশ্রম করছে, আমাকে একটু ভালো রাখার জন্য নিজের জীবনের সব কিছু পরিশ্রমের মাধ্যমে ঢেলে দিয়ে আমাকে একটু ভালো রাখার চেষ্টা করছে, সে স্ত্রীরা একবারও বোঝার চেষ্টা করছে না কেন? একবারও ভাবছে না কেন যে যে মানুষটা আমার জন্য এত পরিশ্রম করছে তাকে ছেড়ে গেলে এই মানুষটাই বা কী করে থাকবে, আর আমিও পরবর্তীতে সুখে থাকবো কি না? এসব তো আসবে না ভাবনা, কারণ সে যে ভালো থাকতে থাকতে তার মন চলে গেছে আরও ভালো থাকার। কিন্তু এভাবে তো ভালো থাকা যায় না, এভাবে তো ভালো থাকে না মন। অসহায় জীবনের পরিণতি হয়তো স্বামীর কপালে এটাই ছিল। আপনি কাকে বিশ্বাস করবেন? কাকে বিশ্বাস করেই ঘোর বাঁধবেন? যাকে বিশ্বাস করার পর আজ দু বছরের সংসার সেরে চলে যাচ্ছে অন্য প্রেমিকের হাত ধরে, শুধু একটা মোবাইল ফোন। এই মোবাইল ফোন কত বড় বিপদ ডেকে এনেছে, সংসার ভেঙে খান খান করে দিয়েছে, নতুন প্রেমিক জোগাড় করে দিচ্ছে আর স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে। প্রতিদিন বৌদিরা পালাচ্ছে, প্রতিদিন বউ পালাচ্ছে, এখন আর মেয়েরা পালায় না। এখন নিয়মিতভাবে প্রতিদিন কোথাও না কোথাও তরুণী বধূরা পালাতে দেখা যায়, ছেলে মেয়েকে ফেলে, স্বামীকে ফেলে প্রতিদিন চলে যাচ্ছে। কিন্তু আপনার কি মনে হয়, এভাবে চলে যেতে থাকলে প্রতিটা সংসার শুধু একটা মোবাইল ফোনের জন্যই ধ্বংস হচ্ছে? আরে তবুও আপনারা মোবাইল ফোন অবাধে ব্যবহার করছেন। যে পরিবারে মোবাইল ফোন একটা হলে যথেষ্ট, সেখানে বউকে খুশি রাখার জন্য মোবাইল ফোন কিনে দিচ্ছেন আইফোন পর্যন্ত। তার পরিণতি দেখেছেন তো? এবার বুঝুন কী করবেন।